ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Sathe Meghe আরেকটি নতুন ঝকঝকে তকতকে ভিডিও। আপনাদের একটু অন্য স্বাদের ভিডিও দেখাতে চাই। আমরা দেখাবো শহরের ব্যস্ততা ছেড়ে গ্রামের নিরিবিলি শান্ত পরিবেশে কিভাবে কয়েকটা দিন কাটানো যায়। প্রত্যেক শীতকালে আমরা আমাদের মামার বাড়িতে চলে আসি বেড়াতে। আর এই মামার বাড়ি নদিয়া জেলায়। নদিয়ার রানাঘাট থেকে ভায়া ট্রেন গাংনাপুর হয়ে আমরা চলে এসেছি হুমানিয়াপোতা। কালকে রাত্রে আমরা এসেছিলাম। আপনাদের রাতের দৃশ্য অবশ্যই দেখাবো। তবে একটি রিকোয়েস্ট, যদি এই রকম ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
এই যে গাছগুলি দেখছেন এগুলি গাঁদা ফুলের গাছ। গাঁদার চাষ হয়েছে আর এই গাঁদা ফুল অনেক জায়গা জুড়ে এরা চাষ করে থাকে। যারা আপনারা শিম গাছ দেখেননি তাদের একটু শিমের গাছ দেখাই। এই দেখুন শিম ফলে আছে গাছে, প্রচুর ফুলও আছে। আর এই বাগানটি পুরো কিন্তু শিম গাছের বাগান, প্রচুর শিম গাছে হয়ে আছে দেখতে পাবেন।
সবাই এগিয়ে যাচ্ছে, সবাই একটু হাত দেখাও, হাই। সবাই এগিয়ে চলেছে মাঠের আল বরাবর। এইগুলিকে মাঠের আল বলা হয়। একটি মালিকের জমি আর আরেকটি মালিকের জমিকে ভাগ করার যে পদ্ধতি, সেটি এই আলের মাধ্যমে হয়ে থাকে। এবার দেখাবো পটলের গাছ। এখনও পটলের ফলন তেমন হয়নি। এই দেখুন পটল দেখা যাচ্ছে, পটল কিছু কিছু হয়ে আছে, সুন্দর। আমরা গাঁদা ফুলের বাগান ছেড়ে ধীরে ধীরে সর্ষে ক্ষেতের দিকে চলে এসেছি। এইখানে আছে সর্ষের বাগান, আর সর্ষে ছড়ানো হয়েছে, গাছগুলি অনেক বড় হয়ে গেছে। পিছনে দেখবেন হলুদ রঙের সর্ষের ফুল। আর যে সিনেমা হয়েছিল শাহরুখ খানের, সেই বিখ্যাত গানটি তো আপনি জানেন, তুঝে দেখা তো ইয়ে জানা সানাম, সেই গানটি সর্ষে বাগানে শ্যুট করা হয়েছিল। সেই অপূর্ব সর্ষে বাগান আপনাদের এখন দেখাবো। এই সর্ষে বাগানে আছে আলাদা একটি গন্ধ, আর আছে আলাদা একটি মৌমাছির গুঞ্জনের আওয়াজ। মৌমাছিরা এই সর্ষে ফুল থেকে মধু খেয়ে চলে যায় তাদের বাসায়, সেই মধুগুলিকে সঞ্চয় করে, আর আমরা পরে সেই মধু মৌমাছিদের কাছ থেকে সংগ্রহ করি।
ভিডিওটি আপনাদের বোরিং লাগতে পারে, তবে কিছু কিছু ইনফরমেশান আপনাদের দেওয়ার জন্যই আরও ভিডিওটি করা। এই গাছটিকে দেখছেন, এটি মটরশুঁটি গাছ। এটি দেখছেন পেঁয়াজকলি গাছ। আমরা বাজারে এরকম গাছই দেখতে পাই, কিন্তু গাছগুলি মাটি থেকে যে হয়ে আছে সেটি সবসময় দেখতে পাই না। এটি এরকম দেখতে হয়।
আমার পেছনে ধানের ক্ষেত, আর এই ধান ক্ষেত অনেক জায়গায় থাকে, অনেক লোকেরা ধান চাষ করে, আর আমরা সেই ধান শহরে চাল হিসেবে পেয়ে যাই রেডিমেড। এই ধান কাটার পরে এগুলি যে উচ্ছিষ্ট অংশ, অর্থাৎ ধানের যে নিচের দিকের অংশ, সেগুলিকে বলা হয় বিচালি, আপনারা নিশ্চয়ই জানেন। আর সেই বিচালি মাঠে দাঁড় করে রাখা হয়, ধীরে ধীরে নিয়ে যাবে চাষিরা, ওগুলো তাদের গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করবে, অনেকে জ্বালানি হিসেবেও ব্যবহার করে।
এটি দেখছেন, এটি মাঠের বিল, আর এখানে বর্ষাকালে জল জমা হলে মাছ ধরার ব্যবস্থা থাকে। আমি উঠে গিয়ে এই যে মাছ ধরার জায়গাটি আপনাদের দেখাচ্ছি।
জলে পাতা থাকে আর সারা রাত ধরে মাছ ধরা হয়। এই ছাউনিতে বসেই গ্রামের যারা এই জাল পেতেছে তারা সারা রাত মাছ ধরে। এইখান থেকে কাঁকড়া, কই মাছ, বিভিন্ন জিওল মাছ, শিঙি, মাগুর সমস্ত মাছ এই জল থেকে পাওয়া যায়। কুচে মাছও এই জল থেকে বেশিরভাগ সময় পাওয়া যায়।
এই সেই জায়গা যেখানে যে মাছ ধরার এইখানে গ্রামের যে লোকেরা আছে এখানে বসে রাত কাটায়, সারা রাত জাগে এবং মাছ ধরে। মাছ ধরার পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি।
জাল পাতা
আছে, এই জালটি গেটের মতো হয়ে যায়, আর এই জালটা অনেক বড় এরিয়া জুড়ে গেটের মতো ফানেল করা আছে।
এটার উপর দাঁড়ান, ওটার উপর দাঁড়ালে নেমে যাবে,
সমস্ত মাছগুলো এসে এখানে জমা হয়, আর এইখানে জমা করা হয় মাছগুলো ধরে ধরে। তারপর সেই মাছ এইখান থেকে নিয়ে এই ঘরটার মধ্যে রাখা হয়। এখন এখানে কাঁকড়া ধরে রাখা আছে, দেখুন কত কাঁকড়া এর ভিতরে কাঁকড়া ধরে রেখেছে, মাছগুলো নিয়ে চলে গেছে।
মাছ সব চলে যায়।
এই দাদা মাছ ধরে, মাছ ধরার পদ্ধতিটা আমাদের একটু বলে দিচ্ছে।
নমস্কার সবাইকে, শুভ সকাল। এই যে বাঁশটা দেখছেন, এই জয়েন্টের ওপরে উঠতে হবে।
হ্যাঁ,
উঠে আমার ওজনের চাপে ওটা আস্তে আস্তে আমি প্রেশার দেবো, আস্তে আস্তে ওটা উঠে যাবে।
হুম, ডোঙার মতো।
হ্যাঁ, ডোঙার মতো উপরে উঠে যাবে। মাছগুলো তো অটোমেটিক্যালি নেটের মধ্যে এসে যাবে।
হুম,
তারপরে মাছটাকে আমরা ঢেলে এর মধ্যে রাখি।
আচ্ছা, এইটার মধ্যে।
হ্যাঁ, প্রথমে এটাকে বিছিয়ে ছেড়ে দিলে বিছিয়ে যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা।
স্রোত যখন প্রচুর হয় তখনই মাছটা বেশি হয়, আর এখন একটু কম হয়, তবুও যা হয় ওই জন্য বন্ধ করছি না। আর প্রথমে যখন স্রোত হয় অনেক জলের মধ্যে দিয়ে, তখন মাছটা বেশি হয়। ওই একই কায়দা, এটাকে উপরে উঠে দাঁড়ালে জালটা উপরে উঠে যায় আর মাছ অটোমেটিক্যালি মধ্যে চলে আসে।
মোটামুটি কি কি মাছ হয় ওঠে আর কত পরিমাণ উঠতে পারে মোটামুটি একটু আইডিয়া?
এখানে মোটামুটি বিল অনুযায়ী মাছ তো আপনার কই, চ্যাং, পুঁটি বা খলসে, মায়া মাছ, এই ধরনের মাছই স্বাভাবিকত হয়। কিন্তু যখন প্রচুর বর্ষা হয় তখন পুকুর ভেসে যায় অনেকের, পুকুর ভেসে অনেকের রুই কাতলা বা পোনা মাছ বা বাটা মাছ সবই চলে আসে। অতএব যখন প্রচুর জল স্রোত হয় তখন সব রকম মাছই হয় এতে, ঠিক আছে।
আচ্ছা,
আর দেখা যাচ্ছে কোনো দিন পুঁটি মাছ হয়তো পঞ্চাশ কিলো হলো, অন্যান্য মাছ মিলিয়ে এক কুইন্টালও হয় যখন খুব প্রচুর জল হয়। আর অন্য সময় দেখা যাচ্ছে পাঁচ কিলো সাত কিলোর জন্য এখন আমরা যেমন বসে আছি পাঁচ সাত কিলো হয়, তবুও জিনিসটা বন্ধ করছি না, হচ্ছে।
হুম, আচ্ছা। দেখতে পারবেন এই যে থাকার জায়গা, এখানে মশারি, এইখানে থাকা জলের বোতল রেখেছে, বালতি আছে, হাঁড়ি আছে। এইভাবে এখানে সবাই থাকে আর থেকে সারা রাত মাছ ধরে।
এই হচ্ছে গ্রামের বিল। চাষের জমিতে যখন বর্ষাকালে জল জমে যায় তখন এটিকে বলা হয় বিল। এখানে পাওয়া যায় অনেক জিওল মাছ, আর সেই জিওল মাছ ধরার জন্যই এই ডোঙাগুলি ব্যবহার করা হয়। এছাড়া শাপলা তোলা আর জমি রক্ষণাবেক্ষণের কাজ করার জন্য এই ডোঙাগুলি ব্যবহার করা হয়।
সকাল থেকে দেখাচ্ছি গ্রামের জীবন, আর এখন স্নানের সময়। আমি গ্রামে এলেই সবসময় পুকুরে স্নান করা পছন্দ করি, তাই এখন একটু পুকুরে স্নান করে নেব, তারপর খাওয়া দাওয়া তো আছেই।
খুব ঠান্ডা জল, বেশ মজা আসছে। পুকুরের জলে স্নান করার মজাই আলাদা।
মজাটা শীতকালে নয়, গরমকালে। এখন ভালো কষ্টকর।
আজকে রাতের পিকনিক, এই হচ্ছে চিকেন পাকোড়া, আর ওদিকে ম্যারিনেট করা হয়েছে চিকেন বারবিকিউ। ওগুলো পোড়ানো হবে। আমাদের এই ঠান্ডার মধ্যে বাইরে রান্না বান্না চলছে। সকাল থেকে দেখাচ্ছি গ্রাম ঘোরা আর গ্রামের এই পিকনিকের মজাও আপনাদের উপভোগ করাবো। এই হচ্ছে চিকেন পাকোড়া, এই কড়াই ছাড়লাম।
সুন্দর করে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। একটু অল্প আঁচ দিও, হ্যাঁ, নইলে পুড়ে যাবে। ঠিক আছে। এই কটা দিন এই সুন্দর গ্রাম্য পরিবেশ আমাদের মনটাকে ভরিয়ে দিল, আর আমরা এই গ্রামের মায়া কাটিয়ে আজ চলে যাচ্ছি। আপনাদের দেখালাম গ্রামের সকাল থেকে রাত পর্যন্ত তাদের জীবনযাত্রা কেমন থাকে।
যারা শহরে থাকেন।
আর তাদের শহরের ব্যস্ততা থেকে এই সুন্দর গ্রামটি দেখে হয়তো ভালোই লাগবে। আর অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অবশ্যই যারা আমার চ্যানেলে আজকে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Sathe Meghe আপনাদের আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরেকটি নতুন ঝকঝকে তকতকে ভিডিওতে। টাটা।